ইহুদী ইমামেরা ও ফরিসিরা ঈসার কথা শোনার জন্য লোকদের ভিড় দেখে আনন্দিত ছিলেন না। তারা আশা করত যে লোকেরা তাদের কথা শুনবে, ঈসার নয়। একদিন প্রধান ইমামেরা তাদের কর্মচারীদেরকে পাঠালো ঈসাকে গ্রেফতার করতে, কিন্তু তারা তা করতে পারল না। যখন তারা ফিরে আসলো, ইমাম তাদের জিজ্ঞাসা করলেন, কেন তোমরা তাকে ধরতে পারলে না? সেই কর্মচারীরা বলল, লোকটা যেভাবে কথা বলে সেভাবে আর কেউ কখনো বলেনি। এমনকি নবীরাও ঈসা মসীহের মতো কথা বলেননি। নবীরা ছিল অন্ধকার জগতে মোমবাতির আলোর ঝলকানির মতো, কিন্তু মসীহ ছিলেন ধার্মিকতার সূর্য। সূর্যের আলো প্রকাশিত হলে কার মোমবাতির প্রয়োজন হয়? ঈসা বললেন, আমিই দুনিয়ার নূর। যে আমার পথে চলে সে কখনো অন্ধকারে পা ফেলবে না, বরং জীবনের নূর পাবে। ঈসাই সেই বাক্য যিনি সৃষ্টিতে ছিলেন, আলো হোক। তিনি শারীরিক ও রুহানিক আলোর অফুরন্ত উৎস। মসীহের সময় সম্পূর্ণ হলে তিনি তার তিন সাহাবী পিতর, ইয়াকুব ও ইয়োহন্নাকে নিয়ে পাহাড়ের উপরে গেলেন। সেখানে তিনি সাহাবীদের সামনে রূপান্তরিত হলেন। তার মুখ সূর্যের ন্যায় উজ্জ্বল ও তার কাপড় নূরের মতো সাদা হয়ে গেল। ঠিক তারপরেই তারা নবী মুসা ও ইলিয়াসকে ঈসার সঙ্গে কথা বলতে দেখলেন। একটি উজ্জ্বল মেঘ তাদের ঢেকে ফেলল এবং সেই মেঘ থেকে একটি কথা শোনা গেল, ইনিই আমার প্রিয় পুত্র, এর উপর আমি খুবই সন্তুষ্ট, তোমরা এর কথা শোনো। এই কথা শুনে সাহাবীরা খুব ভয় পেয়ে মাটিতে উপুড় হয়ে পড়লেন। তখন ঈসা এসে তাদের ছুঁয়ে বললেন, ওঠো, ভয় করো না। তখন তারা উপরের দিকে তাকিয়ে কেবল ঈসা ছাড়া আর কাউকে দেখতে পেলেন না। সেই দিন সাহাবীরা যা দেখল তা তারা কখনো ভুলে গেল না। পরবর্তীতে পিতর লিখলেন, আমরা তার মহিমা নিজের চোখেই দেখেছি। এবং ইয়োহন্না বললেন, সেই কালামই মানুষ হয়ে জন্মগ্রহণ করলেন এবং আমাদের মধ্যে বাস করলেন। পুত্র হিসেবে তার যে মহিমা, সেই মহিমা আমরা দেখেছি। তিনি রহমত ও সত্যে পূর্ণ। কিন্তু এখন পুত্রের মহিমা তার মাংসিক দেহে লুকোনো থাকবে। এটা ছিল রাজার পরিকল্পনা পরিপূর্ণ করার সময়।